Hare Krishna. পবিত্র শ্রাবণ মাসের বিশেষ দিন আজ। আজ কামিকা একাদশীর দিন এবং সাথে রয়েছে শ্রাবণ মাসের পবিত্র সোমবার। আজকের দিনে একাদশী পালন করা বিশেষ শুভতম। ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ লাভ হেতু ভগবান বিষ্ণু এবং প্রভু শিবকে প্রসন্ন করতে আজ ভুলেও খাবেন না এই খাবারগুলো। এমনকি কোনো একাদশীর দিনগুলোতে এই খাবার খাবেন না। ভালো বা পুণ্যর জায়গাটি খালি থাকবে, আর জানতে বা অজান্তে আমরা মহাপাপের ভাগিদার হব, মহাপাপে লিপ্ত হবেন। তো আজকের এই পর্বে আমরা বিস্তারিত জানব যে একাদশী বা ভগবানের উদ্দেশ্যে উপবাস কেন করব, কামিকা একাদশীর দিন ভুলেও কি গ্রহণ করা যাবে না, একাদশীর দিন কি কি খাওয়ার গ্রহণ করলে মহাপাপ আমাদের গ্রাস করবে, এবং জানব এই মহাপবিত্র শ্রাবণ মাসের বিশেষ শুভ দিনগুলি কি কি রয়েছে এবং পাশাপাশি কামিকা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করব,
যা শ্রবণ করার মাধ্যমেই ব্যক্তির জীবনের দুঃখ দারিদ্রতা দূরীভূত হয় এবং জীবনে মঙ্গল সাধিত হয়।
খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আজকে প্রত্যেকেরই জানার প্রয়োজন। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের Prabhu barta চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এরকম সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপনা করতে এবং শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তি ভরে আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিই। আশা করছি একটু হলেও সমৃদ্ধ হবেন। দেখুন, ব্রত করুন কিংবা না করুন, অবশ্যই এই কামিকা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করুন। আজকের দিনটি কোনো সাধারণ দিন নয়। আজকের দিনটি হচ্ছে মহাকামিকা একাদশীর দিন এবং শ্রাবণ মাসের প্রভু শিবের দিন সোমবার।
আজকের দিনটি অত্যন্ত গুরুত্বের সহিত ব্রত পালন করা উচিত। আশ্রমানাং যথা বিপ্র বৈষ্ণবানাং যথা শিব, অর্থাৎ আশ্রমবাসীদের মধ্যে যেরূপ বিপ্রশ্রেষ্ঠ তেমনি বৈষ্ণবদের মধ্যে শিব
ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে,
নাস্তিং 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 নাস্তি গঙ্গা সমং তীর্থ নাস্তি গঙ্গা সমং তীর্থং ন চ কৃষ্ণাৎ পরঃ স্মৃত ন শঙ্করা বৈষ্ণবস্য ন সহিষ্ণুর্ধরা পরা।
শ্রেষ্ঠ। অর্থাৎ যেমন গঙ্গার সমান তীর্থ নাই, যেমন বিষ্ণু হইতে উৎকৃষ্ট দেবতা নাই, শঙ্কর অপেক্ষা বৈষ্ণব যেমন আর কেহই নাই, ধরণীর তুল্য সহিষ্ণুতা গুণ যেমন কাহারও নাই। এতটাই গুরুত্বের সহিত বলা হয়েছে। বহু সৌভাগ্যক্রমে আমরা শ্রাবণ মাসের সোমবারে একাদশী পেয়েছি। সৌভাগ্যবান ব্যক্তিরাই আজকের দিনে ব্রত পালন করে।
ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব এবং লক্ষ্মী নারায়ণের নামটি অবশ্যই লিখবার অনুরোধ জানাচ্ছি। দেখুন কামিকা একাদশী এবছরের সর্বশ্রেষ্ঠ একাদশী।
দেখুন, আজকের দিনটি সাধারণ কোনো একাদশী ব্রত নয়। আজকের কামিকা একাদশী ব্রত পালন করে ভগবানের চেয়ে ভক্ত বড়, আর সেই বিষ্ণু ভক্ত শিবের মাথায় জল ঢালা, আর সেই বিষ্ণু ভক্ত শিবের পুজো করা, ভগবান অত্যন্ত প্রসন্ন হন। আর সেই আজকের দিনে ভুলেও গ্রহণ করবেন না এই খাবারগুলি, এতে ভগবান বিষ্ণুর সাথে সাথে প্রভু শিবও রুষ্ট হয়ে থাকেন।
বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই কামিকা একাদশী ব্রত। খুবই শুভতম একটি দিন। এই দিনে রাত্রিতে ঘুমানোর পূর্বে এই একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করুন, এতে ব্যক্তির সকল ইচ্ছা, সকল মনোবাসনা পূর্ণ হবে, ভগবানের আশীর্বাদ প্রাপ্তি হবে। যেমন পক্ষীদের মধ্যে গরুড় শ্রেষ্ঠ, যুগের মধ্যে যেমন সত্যযুগ শ্রেষ্ঠ, নাগদের মধ্যে যেমন শেষ নাগ, সকল তীর্থের মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত শ্রেষ্ঠ। কেন? কেননা সমস্ত দেবদেবীদের পরম প্রভু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই বিশ্ব জগতে সবার পরম প্রভু হচ্ছে ভগবান, পরম পিতা হচ্ছে যাকে বলে, সেই ভগবান অত্যন্ত প্রসন্ন হয় যে ভক্ত একাদশী ব্রতের দিনে ব্রত করে ভগবানের পুজো করতে পারে। এই দিনটিকে হরিবাসর বলা হয়ে থাকে, কেননা এই দিনটি ভগবানের দিন, সেটি যে দিনেই হোক না কেন এটি হচ্ছে ভগবান বিষ্ণুর দিন। তাই এই দিনে আমাদের প্রত্যেকেরই এই ব্রত পালন করা উচিত। সেই জন্য একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ। কিন্তু চব্বিশটি একাদশীর মধ্যে কামিকা একাদশী ব্রতকে কেন সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে? কেননা আমাদের অনেকেরই মনের ইচ্ছা ধন ঐশ্বর্য লাভ করার, তাই আমরা বিভিন্ন দেবদেবীর কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে বলি, প্রভু আমাকে একটু ধন দাও, যেন জীবন থাকতে সংসারে সবাই মিলেমিশে সুখ শান্তিতে বসবাস করতে পারি। তো যাদের এরকম ইচ্ছা রয়েছে তাদেরকে বলবো আপনারা কামিকা একাদশী ব্রত পালন করবেন, কেননা বৈবর্ত পুরাণে বলা হয়েছে দান করা সর্বশ্রেষ্ঠ।
বিশেষ করে এই ব্রতের এতটা গুরুত্ব যে পৃথিবী দান করার মতো, পৃথিবী দান করলে, যে সমগ্র পৃথিবী দান করলে যে ফল হয়, শুধুমাত্র কামিকা একাদশী ব্রত পালন করলে সেই সমান ফল লাভ হয়ে থাকে। আমরা তো জানি সে বলি মহারাজের কথা, দানের মাধ্যমে তার কতটা সুখ্যাতি লাভ হয়েছিল। বলি মহারাজ তার পরাক্রমের বলে স্বর্গমত্ত পাতাল তিন ভুবন জয় করেছিল, কিন্তু ভগবানের ছলনা, ভগবান যেহেতু তিনি দেবতাদের পক্ষে, যদিও বলি তিনি ভগবানের ভক্ত ছিল ভালো, কিন্তু তিনি ছিল অসুর এবং এভাবে যুদ্ধ করে সেই স্বর্গরাজ্য দেবতাদের থেকে ছিনিয়ে দখল করে নিয়েছিল। কিন্তু ভগবান তখন একটা বামন সন্তান হয়ে বামনের বেশ ধরে ভগবান বিষ্ণুর একজন অবতার, তিনি কিন্তু এভাবে বলির থেকে দান নিয়েছিল। বলির সামনে যখন গিয়েছিল তখন বললি মহারাজের গুরুদেব শুক্রাচার্য বুঝতে পেরেছিল সে সাধারণ কোনো সন্তান নয়, সাক্ষাৎ ভগবান বললি মহারাজকে সাবধান করেছিল, বললি তুমি দান করো না এই সন্তানকে, কেন এই ব্যক্তি সাধারণ কোনো ব্যক্তি নয়। কিন্তু বলি মহারাজকে যখন দান চাইতে বলা হলো, তিনি বলল তিন পাত ভূমিতেই যথেষ্ট। তিন পাত ভূমি দিল, কিন্তু এক পা তিনি স্বর্গে রাখলেন, দ্বিতীয় পা মর্তে, তৃতীয় পা হচ্ছে পাতালে রেখেছিলেন। তো এইভাবে দেখুন অদ্ভুত বললি মহারাজ তার গুরুদেবকে বলেছিল, গুরুদেব আজকে ভগবান আমার সম্মুখে চাইতে এসেছে, তাই আমি দান তাকে করবই। গুরু আজ্ঞা লঙ্ঘন করেও ভগবানের সেবা করেছিল, সেই জন্য সেই বলির দানের ফলে ভগবান কিন্তু বলি মহারাজের সঙ্গে পাতালে আজও বাস করেন। তাই বলা আছে দানের খুবই মহিমা, বিশেষ করে অরণ্য পৃথিবী দানের ফল কেবলমাত্র কামিকা একাদশী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়ে থাকে। কে দেখুন প্রতিপদ দান, যে কোনো হরিবাসরের এই যে আগামীতে আসবে দামোদর মাস, কার্তিক মাস বলা হচ্ছে, কোনো ব্যক্তি যদি কার্তিক মাসে একটা মাত্র প্রদীপ ভগবানের উদ্দেশ্যে অর্পণ করে বা নিবেদন করে, সে ব্যক্তির এত পুণ্য হয় চিত্রগুপ্ত তার পুণ্যের হিসাব করতে পারে না। ছোট্ট একটি কাহিনী এমন পাওয়া যায় যে পদ্মপুরাণে একটা ভক্ত তিনি ভগবানের মন্দিরে ঘিয়ের দ্বারা একটি প্রদীপ ভগবানকে অর্পণ করেছেন। তো ইঁদুর তো ইঁদুরে একটা ইঁদুর কি করেছে, ওই ঘি খেতে এসে প্রদীপের আগুনে দেহত্যাগ করেছে। যেহেতু প্রদীপ পরম পবিত্রময় বস্তু, প্রদীপের শিখা, সেই প্রদীপের অগ্নিতে সেই ইঁদুরটা মারা গিয়েছে। পরবর্তী জন্মে সেই ইঁদুর রাজা হয়ে জন্মগ্রহণ করেছে। সেই জন্য প্রদীপ দানের খুবই মহিমা, বিশেষ করে এই বিশেষ করে এই যে কোনো একাদশীর দিনে, শুভতম দিনে। আরো বলা হয়েছে বছরে চব্বিশটি একাদশী রয়েছে, যার মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত কামিকা একাদশী ব্রত। কেননা এই ব্রত মাহাত্ম্য শুধুমাত্র পাঠ এবং শ্রবণ করলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে তার বৈকুণ্ঠ গতি হয়। এই যে শনিবার হচ্ছে শনি দেবতার দিন, বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, আবার অনেকে বৃহস্পতি দেবের দিন বলেন। তো যাই হোক তো যাই হোক না কেন, ঠিক তেমনই এই হরিবাসর বা একাদশীর দিনটা কিন্তু কোনো দেবদেবীর নয়, এটা সাক্ষাৎ ভগবানের দিন। যে ভক্ত প্রতিটা একাদশী ব্রত ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করে, সে ব্যক্তি নিঃসন্দেহে ভগবানের প্রিয় পাত্র হয়ে থাকে, সে ব্যক্তি নিঃসন্দেহে ভগবানের প্রিয় হয়ে থাকে। আর যে ব্যক্তির জীবনে ভগবান প্রসন্ন থাকে, তার জীবনে কোনো দুঃখ থাকতে পারে না, কোনো কিছুর অভাব থাকতে পারে না। তো এই যে গুরুত্বপূর্ণ কামিকা একাদশী দু হাজার পঁচিশ সালে কখন পালন করতে হবে, আমরা সেই প্রসঙ্গে প্রথমত আমরা সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। আগামী একুশে জুলাই সোমবার কামিকা একাদশী ব্রত, আগামী একুশে জুলাই সোমবার পালন, মানে এই কামিকা একাদশী ব্রতটা অনেকে জানতে চান পঞ্জিকা অনুসারে কখন শুরু হচ্ছে। তো কামিকা একাদশী ব্রত শুরু হচ্ছে মূলত কুড়ি জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার দুপুর বারোটা বারো মিনিট থেকে এবং শেষ হবে মূলত একুশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার সকাল নটা আটত্রিশ মিনিটে। সেই জন্য উদয়া তিথি মেনে কামিকা একাদশী ব্রত পালন করতে হবে। সোমবারে আগামী একুশে জুলাই সোমবার এই কামিকা একাদশী ব্রত পালন করতে হবে। কি স্মার্ত বা কি গোস্বামী সকল মতে একই দিনে এই কামিকা একাদশী ব্রত পালন করতে হবে। কিন্তু কথা হচ্ছে, আপনি যদি ভালোভাবে কামিকা একাদশী ব্রত পালন করেন, তিন ধরনের ব্রত হয়। একটা হচ্ছে উত্তম, মধ্যম, কনিষ্ঠ। যেরকম একটা কথা রয়েছে, তো এইরকম উত্তম ব্রত হচ্ছে যে একেবারে নির্জলা ব্রত করবে, জল ফোঁটা পর্যন্ত পান করবে না। যারা আপনারা ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে চান তাদেরকে বলবো অবশ্যই আপনারা চেষ্টা করবেন নির্জলা ব্রত পালন করতে। কিন্তু কলিযুগ নির্জলা ব্রত করলে অনেক সময় হয় কি, যারা প্রতিটা ব্রত করে একাদশী ব্রত, এদের পেটে গ্যাস মানে গ্যাসের সৃষ্টি হয়, আলসার হয় অনেক সময়। তো এরকম না করে আমি যেরকম করি, ফলমূলাদি পেট ভরে প্রসাদ পেয়ে, ভগবানের প্রসাদ পেয়ে ব্রত করি, তো এইভাবে করতে পারেন। কিন্তু কথা হচ্ছে এত কষ্ট করে কিন্তু কথা হচ্ছে এত কষ্ট করে আপনি একাদশী ব্রত করলেন, সঠিক সময়ে যদি পালন করতে না পারেন তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন না। সেই জন্য অবশ্যই আপনারা সঠিক দিনে তো একাদশী ব্রত করবেনই, তৎসঙ্গে পালনটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। মুনি ঋষিরা পর্যন্ত একাদশী ব্রত করে পরের দিনে ঠিক সময়ের মধ্যে পালন করত। তো পালন করতে হবে মূলত পাঁচটা সাত মিনিট থেকে সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত, এই সময়টুকুর মধ্যে মূলত পালন করে নিতে হবে। অনেকে বুঝেন না যে পালন কি, নতুন যারা আমরা অনেক সময় মানে বুঝতে পারি না। তো পারণ হচ্ছে মূলত ব্রত যখন ভঙ্গ করা হয় সেটাকে পারণ বলে, মানে ব্রত ভঙ্গ করলে সেটাকেই পারণ বলে। এবং সেই ভঙ্গের সময়টা হচ্ছে যে একটুকু আগে বলেছি। তবে মনে রাখবে, অনেকে জানতে চান, যদি আমরা সবাই জানি বলতে গেলে, তারপরে অনেকে জানতে চান যে একাদশী ব্রত পালন করার একেবারে সহজ নিয়ম কি? সহজ নিয়ম অবশ্যই একাদশীর আগের দিনে সংযম পালন করতে হবে, মানে হচ্ছে নিজেকে ব্রত করার জন্য প্রস্তুত করতে হবে। সেজন্য একাদশীর আগের দিন অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করা উচিত। এখন অনেকে বলেন যে আমি নিরামিষ খেতে পারি না, বা একাদশীর আগের দিন আমি কাজে থাকি, সেক্ষেত্রে কার্যক্ষেত্রেও অনেক সময় আমিষ ভক্ষণ করতে হয়। কথা হচ্ছে যদি আগের দিনে ভুলক্রমে আমিষ আমিষ নিরামিষ খেয়ে ফেলি তাহলে কি ব্রত করতে পারবো না? মনে রাখবেন, যে কোনো অবস্থায় যে কোনো সময় আপনি ব্রত করতে পারবেন। একাদশী ব্রতের জন্য কোনো বা বাধ্যকতা নেই, তবে ভালোভাবে পালন করার জন্য উচিত আমাদের একাদশীর আগের দিনে সংযম পালন করা, সংযত হওয়া, নিরামিষ খাবার গ্রহণ করা, মানে মুখ থেকে কোনো খারাপ বাক্য উচ্চারণ করা উচিত নয়, সবসময় হরিকথা বলা উচিত, নিজেকে ওই দিনে মিথ্যা কথা বলা উচিত নয়। এবং এইভাবে আর একটা বিষয় হচ্ছে যে একাদশীর আগের দিনে রাত বারোটার আগে খাবার খাওয়ার পরে দাঁত ব্রাশ করে নেবেন এবং একাদশীর দিনে আপনারা অবশ্যই সকালবেলা খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠবেন, শয্যা ত্যাগ করবেন। প্রভাতকালে ঘুম থেকে উঠে হয়, শাস্ত্রে বলা আছে সূর্যদেব উদিত হবার পূর্বে আমাদের শয্যা ত্যাগ করা উচিত। এতে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, শরীরের রোগ ব্যাধি নিরাময় হয়। তো সেই জন্য প্রত্যেকের উচিত অন্ততপক্ষে শুভ দিনে প্রভাতকালে ঘুম থেকে ওঠার, শয্যা ত্যাগ করা। এরপরে আপনারা ঘুম থেকে উঠে স্নানাদি করে ভগবানের সংক্ষেপে পূজা দেবেন। আপনারা অনেকে আছেন ব্যস্ত, আমি কাজে যেতে হবে, তো তার আগে আপনি সংক্ষেপে যদি কিছু করতে নাও পারেন, অন্ততপক্ষে চেষ্টা করবেন কিছু পুষ্প ভগবানকে অর্পণ করতে এবং একটা প্রদীপ ঠাকুর ঘরে অর্পণ করবেন অবশ্যই। এর মাধ্যমে অযুত পুণ্য, যে ব্যক্তি একটা পুষ্প প্রতিদিন ভগবানকে অর্পণ করে, ভগবান নিঃসন্দেহে তাকে খুবই ভালোবাসে। একটা প্রদীপ যে ব্যক্তি ঠাকুর ঘরে অর্পণ করে, এই কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্যেই বলা হয়েছে, তার এত পুণ্য হয় চিত্রগুপ্ত তার পুণ্যের হিসাব করতে পারে না। তাহলে বুঝতে পারছেন এতটা এতটাই গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই কামিকা একাদশী ব্রতের দিনে প্রদীপ অর্পণ করাকে। ফলে সেজন্য প্রত্যেককে বলবো, আপনি কাজে যাওয়ার পূর্বে ঠাকুর ঘরে একটা প্রদীপ অর্পণ করুন, স্নান করে ঠাকুর ঘরে প্রণাম করে এরপরে সারাদিনে আপনি ফলমূল আদি গ্রহণ করে ব্রত করতে পারেন। যারা আরো ভালোভাবে পারবেন তারা নির্জলা করতে পারেন। তা না পারলে একাদশীর দিনে অনেকে জিজ্ঞেস করেন কি কি খাওয়া যাবে। মনে রাখবেন, একাদশীর দিনে যে কোনো ফল তো খাওয়া যাবেই, সেক্ষেত্রে দুগ্ধ যে কোনো গাভীর দুগ্ধ খাওয়া যাবে। তারপরে হচ্ছে আমরা যদি তাতেও না হয় নিরাম সবজি রান্না করে খেতে পারেন, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, তারপরে হচ্ছে পেঁপে, কাঁচা কলা, এগুলো সবজি হিসাবে রান্না করে। তবে রান্নার সময় কিন্তু সরিষার তেল কখনো ব্যবহার করবেন না। সূর্যমুখী তেল অথবা ঘি দিয়ে সংক্ষেপে রন্ধন করে সন্ধ্যা লবণ দিয়ে আপনারা ভগবানকে ভোগ অর্পণ করে সেই প্রসাদ গ্রহণ করতে পারবেন। এভাবে আপনারা একাদশী ব্রত করবেন এবং পরের দিনে অবশ্যই পালন করবেন। আর একটা বিষয় হচ্ছে যে অনেকে বলে থাকেন যে মিষ্টি কি খাওয়া যাবে কিনা। একাদশীর দিনে যেহেতু মিষ্টি ছানা দিয়ে তৈরি হয়, সেই ছানা খাওয়া যাবে, কিন্তু সেই মিষ্টি একাদশীর দিনে খাওয়া যাবে কিনা মনে রাখবেন, যদি ছানা দিয়ে মিষ্টি তৈরি হয় এবং তার মধ্যে কোনো মানে পঞ্চরবি শস্যের সংমিশ্রণ না থাকে, তবে সেই মিষ্টি খাওয়া যাবে। মিষ্টির মধ্যে কিন্তু ময়দা দেওয়া থাকে, আর ময়দা হচ্ছে পঞ্চরবি শস্যের মধ্যে একটা। আপনি একাদশী ব্রত পালন করুন কিংবা না করুন, বরাবরই বলে এসেছি, ভুলেও কখনো পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। যে ব্যক্তি একাদশী ব্রত করেও ভুলক্রমে পঞ্চরবি শস্য গ্রহণ করে, তার ব্রত তার ব্রত তো ভঙ্গ হয়ই। তৎসঙ্গে বলা আছে পিতৃহা মাতৃহা তথা একাদশান্ত বিষ্ণুল, মাতৃ হত্যার পাপ, গুরু হত্যার পাপ, ভাতৃ হত্যার পাপ, সকল পাপের ভাগী হতে হয়। যে ব্যক্তি একাদশী ব্রত করেও মানে একাদশী ব্রত না করেও পঞ্চরবি শস্য ভক্ষণ করে, তাই আপনি ব্রত করেন কিংবা না করেন, ভুলেও কখনো পঞ্চরবি শস্য একাদশীর দিনে ভুলক্রমেও গ্রহণ করবেন না। সেক্ষেত্রে বলা হচ্ছে তাহলে মিষ্টি কি খাওয়া যাবে কি না? খাওয়া যাবে, কেননা মিষ্টির মধ্যে এই ময়দার মানে ভেজাল থাকে। অনেকে বলে থাকেন আগের দিনে আমরা দেখেছি একাদশীর দিনে আটা। সেক্ষেত্রে কথা হচ্ছে তাহলে মিষ্টি কি খাওয়া যাবে না? মিষ্টি খাওয়া যাবে, কেননা মিষ্টির মধ্যে এই ময়দার মানে ভেজাল থাকে। অনেক সময় অনেকে বলে থাকেন, আগের দিনে আমরা দেখেছি একাদশীর দিনে আটা রুটি খাওয়া হতো, এটা কতটা যুক্তিসঙ্গত? এটা কোনো ক্রমেই যুক্তিসঙ্গত নয়। কেন? আগের দিনের মানুষ অনেক কিছু করে এসেছে, কিন্তু শাস্ত্রে বলা আছে একাদশীর দিনে পঞ্চরবিশস্য বলেও পঞ্চরোগী শস্য বলে পঞ্চরবিশস্য একাদশীর দিনে গ্রহণ করা যাবে না। এই দিনে পাপ পুরুষ পঞ্চরবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করে থাকে, সেক্ষেত্রে কিভাবে আমরা আটা খেতে পারি? এটা আগের যুগের মানুষ করেছে, তারা হয়তো বা এতটা জানতো না। এখন তো আমরা জানি শাস্ত্রীয় কথা, সেজন্য একাদশীর দিনে মিষ্টি খাওয়া যাবে না, তবে ছানাটা খাওয়া যাবে। অনেকে বলে থাকেন যে আমি একাদশী ব্রত করতে পারি না, কিছু খাবো না, কিন্তু চা একটু খেতে হবে, বা অনেকেরই নেশা থাকে বিড়ি একটু খেতে হবে, এটা খাওয়া যাবে কিনা? মনে রাখবেন, যে কোনো শুভ দিনে, একাদশীর দিন কিংবা যে কোনো দিনে হোক না কেন, ভুলেও কখনো নেশা করা যাবে না। বর্তমানে অনেক বৈষ্ণবদেরকে দেখা যায় চাও কিন্তু একটা নেশা, চা পান বিড়ি সিগারেট, কিন্তু যে জিনিসটা ছাড়া তুমি থাকতে পারো না সেটাই একটা নেশা। তো তাই চা খাওয়া যাবে না একাদশীর দিনে, ভুলেও তো ভুলেও। দ্বিতীয়ত হচ্ছে মুড়ি তো খাওয়াই যাবে না। কেন? মুড়ি হচ্ছে পঞ্চরবিশস্যের মধ্যে একটা। তাই আপনারা মনে রাখবেন, অনেকে এরকম অজুহাত দেখায় যে আমি একাদশীতে, তাই অবশ্যই আপনারা একটা দিন নেশা থেকে মুক্ত থাকুন। চা পান বিড়ি সিগারেট মুড়ি থেকে মুড়ি থেকে বর্জন থাকুন। ভক্তি ভরে একাদশী ব্রত পালন করুন। উপবাস কাকে বলে? উপবাস মানে হচ্ছে সারাদিনটা আমরা ভিডিও, এই যে দেখুন মূল প্রসঙ্গটা একটু পরে বলতেছি, সেটা হচ্ছে ব্রহ্ম বৈবর্ত পুরাণে কামিকা একাদশীর স্বয়ং ভগবান এই ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করেছেন। শ্রবণ করলেও বিশেষ পুণ্য সাধিত হয়। শ্রবণং মঙ্গলম। সনাতন ধর্মে শ্রবণের মাধ্যমে বিশেষ মঙ্গল সাধিত হয়, বিশেষ করে এই কামিকা একাদশী ব্রত। তবে চা বিড়ি এগুলো খাওয়া যাবে না। এবং অবশ্যই এই দিনে ব্রত করে আপনারা যারা রয়েছেন, যেমন আমরা অনেক সময় ইয়াং জেনারেশন ব্রত করে আমরা মন্দিরে যাই না, নিজেদের মতো নিজেদের মতো থাকি, কিন্তু ব্রতের মূল উদ্দেশ্য হচ্ছে উপ মানে নিকটে বাস, উপবাস অর্থাৎ উপ মানে নিকটে বাস মানে বাস করা, উপবাস মানে হচ্ছে ভগবানের সান্নিকটে বাস করা। কিন্তু আমি উপবাস করলাম, সারাদিন আজে বাজে কথা বললাম, বাজে সঙ্গ করলাম, এটাকে কোনো কখনো উপবাস বলে না। উপবাস মানে হচ্ছে সারাদিনটি ভগবানের সেবা নিয়োজিত করা। কিছু করতে পারেন কিংবা না পারেন, এই দিন চেষ্টা করবেন একটা প্রদীপ অর্পণ করতে এবং কিছু পুষ্প ঠাকুরের চরণে অর্পণ করতে। সম্ভব হলে অবশ্যই আপনারা ভগবানের মন্দিরে গমন করবেন, সেখানে গিয়ে ভগবানের আরতি কীর্তন দর্শন করুন এবং এর মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। তবে বলা হয়েছে এই দিনে আর একটা প্রশ্ন হচ্ছে যে একাদশীর দিনে শরীরে তেল মাখা যাবে কিনা, পাশাপাশি হচ্ছে সাবান শ্যাম্পু ব্যবহার করা যাবে কিনা। মনে রাখবেন একাদশীর দিনে বা যে কোনো ব্রতের দিনে শরীরে রূপচর্চা কখনো কখনো করা যাবে না, শরীরে তেল মাখা যাবে না, এতেও কিন্তু ব্রতের দোষ লেগে থাকে, ব্রত ভঙ্গ হয়। অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। যে কোনো ব্রতে, সেটা হোক একাদশী বা কোনো ব্রত, যে কোনো ব্রত, শিবরাত্রি চতুর্দশী ব্রত, নরসিংহ ব্রত, যাই হোক না কেন, সেই ব্রতের দিনে কখনো ভুলেও তেল মাখবেন না, শরীরে রূপচর্চা করা যাবে না, সাবান শ্যাম্পু ব্যবহার করা যাবে না। তবে বলা হয়েছে এই দিনে অবশ্যই আপনারা ব্রত মহিমা শ্রবণ করবেন। এখন আমরা এই মানে কামিকা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করব। তো আপনাদের বিশেষ করে অনুরোধ করব যে আপনারা ধৈর্য ধরে কিছুক্ষণ সময় এই ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করুন এবং এই একাদশীর দিনে আপনারা চেষ্টা করবেন যে ইউটিউব থেকে শ্রবণ করতে হবে এরকমটা নয়, আপনারা পরিবারের সবাই মিলে এই কামিকা একাদশী ব্রত পাঠ করবেন, শ্রবণ করবেন। সন্ধ্যাকালে পুজো দেওয়ার সময় এতে বিশেষ মঙ্গল লাভ হয়। কামিকা একাদশী শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে এক কামিকা একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। পদুত্তরে ভগবত বৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একজন ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি, এর আরাধ্য দেবতাকে, সেই ব্রতের বিধি বা কি রকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রী হরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপ পুণ্য সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হয় না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্ম পাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সেচন করলে যম তার কাছে আসতে ভয় পান। শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না, তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। এতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। এই ছিল মূলত কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য। অবশ্যই আপনাকে বলবো নিজে পালন করবেন এবং অপরের মাঝে জানিয়ে দেবেন। দেখুন, আমার মাধ্যমে যদি কোনো ব্যক্তি এই ব্রত পালন করে, তবে এতেও বলা হয়েছে ভগবান খুবই প্রসন্ন হয়। তাই প্রত্যেককে বলবো আপনি নিজেও এই ব্রত পালন করবেন এবং সকলের মাঝে জানিয়ে দেবেন। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। আর একটা ছোট্ট বিষয়, যারা এতক্ষণ সময় আমাদের সাথে ধৈর্য ধরেছিলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।